সুপ্রিয় দর্শক, এই প্রান্ত দুপুরে আমি আছি লক্ষ্মীপুর সদর উপজেলার চরমনি ইউনিয়নের মধ্য চরমনি এলাকা। অর্থাৎ বিশাল এলাকা জুড়ে হচ্ছে আপনার দুর্গম চর, আর সেই চরে মানুষ আবাদ করে ধান এবং বিভিন্ন ফসল। খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দন এলাকা। এই জায়গাটি আমার কাছে খুব পছন্দ লাগে। যখনই ক্লান্তি মনে হয় তখন আমি বেশিরভাগই চর অঞ্চল ঘুরতে বেরোই। আমরা দেখছি চরের মাঝখানে একটি খেজুর গাছ আছে, এর পাশে আছে আপনার করি গাছ। খুব সুন্দর দেখা যাচ্ছে জায়গাটি। আর যে কোনো সময় আপনিও ঘুরে যেতে পারেন জায়গাটি, আসলে খুব ভালো। বেশিরভাগই বিকেলবেলা ভালো যেতে, এখন ঠিক দুপুরবেলায় এখানে প্রাকৃতিক কিছু শব্দ এবং যে রাখালে যে গরু বেঁধে গেছে সেই গরুর গরু বাঁধার দৃশ্য, ফসলের মাঠে যেটি ট্র্যাক্টর আছে চলতেছে। অর্থাৎ এটি খুব সুন্দর একটি এলাকা। আর এর পাশে হচ্ছে আপনার যেটা যে চাউমিন ক্ষেত, এর পাশে হচ্ছে আপনার টমেটো, এর পাশে হচ্ছে কাঁচামরিচ। এই যে হচ্ছে আপনার মূলত একটি খাল, এই খাল দিয়ে পানি চলে যাচ্ছে মেঘনা নদীতে। এখন বাটা আছে জন্য খালে বেশি পানি নেই বলে চলে। এটা খুব সুন্দর একটি এলাকা। আসলে গ্রামের দৃশ্য খুবই ভালো লাগে। আমি কয়েকজন মানুষের কথা বলতে তারা বলছে যে আসলে তাদের কাছে এই সময়টা তাদের কাছে খুব ভালো লাগে। অর্থাৎ বর্ষা আসলে তারা বেশিরভাগই বাসমান থাকে, আর রোদের সময় তারা খুবই দপ্ত রোদে তারা খুব কষ্ট পায় খরাতে। আর এখন যেহেতু আপনার শীতের মৌসুম, এখন কিছুটা তারা ভালো আর স্বস্তির আছে। খুবই দুর্গম চর এলাকা, খুবই ভালো লাগে। আমরা দেখছি এটি মুক্ত আকাশে বাজ পাখি ঘুরে উড়ে বেড়াচ্ছে। আপনারা আপনারা জানেন যে বাজ পাখি ছিলের দূর দূরান্ত আপনার চোখের দৃষ্টি, তারা সে মহাকাশের উপর থেকে বা চতুর্থ আকাশে তারা তাদের শিকার সংগ্রহ করে, মাছ বা সাপ, ইঁদুর এগুলো। অর্থাৎ খুবই সুন্দর একটি এলাকা, দুর্গম চর এলাকা। এই যে দেখতেছি আমরা যে যে চাষাবাদ করার জন্য যে ট্র্যাক্টর আছে সেই ট্র্যাক্টরটি। আমরা আরেকটা বিষয় আমাদের কাছে চলে আসছে এখন। আমরা যে গ্রামীণের মানুষ একসময় যে গরুর যে গোবর আছে, যে গোবর দিয়ে যে আপনার লার্কি তৈরি করে সেই বইটা সেটা দেখা যাচ্ছে আপনাদেরকে। অর্থাৎ গ্রামীণ দৃশ্য বলতে পারি সেই।